জয়গুরু। আজ আমি ওখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা দীর্ঘদিন প্রতীক্ষিত যে আমাদের লক্ষীপুর সৎসঙ্গ কেন্দ্রে আমাদের পরম পুজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের পদার্পণ হবে। সেটা আমরা অনেক দিন থেকেই আমরা খুব করজোড়ে প্রার্থনা করছিলাম যে আচার্যদেব যাহাতে আমাদের লক্ষীপুর সৎসঙ্গ কেন্দ্রে পদার্পণ করেন। এবং আমাদের কাছে সবচেয়ে বড় একটা জিনিস মনে হয় যে আমাদের লক্ষীপুর সৎসঙ্গ কেন্দ্রে উনার পদার্পণ, তার মানে আমাদের ঘরে পদার্পণের সমান। আমাদের কাছে খুবই আনন্দের একটি মুহূর্ত। আমরা একটি বার্তা পেয়েছি যে আমাদের পরম পুজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সশরীরে আমাদেরকে করুণা করেছেন যে আমাদের সৎসঙ্গ মন্দির প্রাঙ্গণে প্রবেশ করবেন। সেটা আমাদের দীর্ঘদিন থেকে নামের মাধ্যমে আমরা প্রতি প্রত্যেক প্রার্থনা করতাম। যাই হোক, আমাদের পরম দয়াল সেই দিন দুনিয়ার মালিক আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আজ উনি আগামীকাল অর্থাৎ নয় ফেব্রুয়ারি সকাল আট ঘটিকায় আমাদের কাছে এসে পৌঁছে যাবেন। সেই মুহূর্তে প্রস্তুতি দেখুন আমাদের লক্ষীপুর সৎসঙ্গ কেন্দ্র কমিটির ব্যবস্থাপনায়। ওটা আমি দেখাচ্ছি যে ওখানে তো আমাদের লক্ষীপুর সৎসঙ্গ কেন্দ্র প্রাঙ্গণটা অনেকই ছোটো, অনেকটাই ছোটো, যে ওখানে আমরা সবাইকে সেইভাবে বসতে দিতে পারবো না। অনেকেই জনসমাগম অনেক বেশি হবে আশাবাদী, কারণ আচার্যদেবকে দর্শন করতে, প্রণাম করতে কে না আসবে বলুন? সবার ইচ্ছা সেই আচার্যদেবকে যাহাতে প্রণাম করেন, দর্শন করেন, সবারই ইচ্ছা। তাই আমরা একটা বিশাল জায়গার প্রয়োজন, তাই আমরা লক্ষীপুর সারদাচরণ খেলার ময়দানে আমরা স্থান পেয়েছি। যাই হোক, আমরা সেখান থেকে আমরা অনুমতি নিয়ে আমরা সেখানে আমরা এই প্রস্তুতি চালিয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর করে আমাদের সেই প্রস্তুতি চলছে। আমাদের লক্ষীপুর সৎসঙ্গ কেন্দ্রের প্রতি প্রত্যেক দাদা এবং মায়েরা খুবই আনন্দের সহিত সেই কাজে সবাই ঝাঁপিয়ে পড়েছেন। দিন রাত্র একাকার হয়ে গেছে, তবুও আচার্যদেবের আগমনকে, এই শুভ আগমনকে সবাই এত সুন্দরভাবে আনন্দের সহিত মিলিত হয়ে সেই প্রস্তুতি চলছে, সেটা আপনাদের কাছে একটু তুলে ধরছি। দেখুন ওই সেই প্যান্ডেল এখনও সঠিক রূপদান হয়নি, কাজ চলছে।
এই যে দেখতে থাকুন, আপনারা পাশে থাকুন। আজ রাতে হয়তো সেটা কমপ্লিট হয়ে যাবে, আর হতেই হবে, যেহেতু আগামীকালে সেই আমাদের পবিত্র দিন, আর মাত্র কয়েকটা ঘন্টার ব্যাপার। দেখুন, আগামীকাল হয়তো আমাদের জন্য সূর্যটা এত প্রখর হয়ে উঠছে যে আমাদের আনন্দের সীমাহীন একটা দিন থাকবে। এই যে আপনারা পাশে থাকুন সবাই। আমি শুধু আপনাদেরকে সেই ফিল্ডটাই দেখাতে পারছি এখন। আমাদের কেন্দ্র মন্দিরটা তো দূরে, আর ওখানে আমাদের ফিল্ড যেখানে আচার্যদেব হয়তো ঠাকুর প্রণাম করেই ওখানে এসে বসবেন। এতটাই আনন্দ লাগছে যেটা আপনাদের কাছে প্রকাশ করতে পারছি না, যে আজ আমাদের জন্য এমন একটা মুহূর্ত চলে এসেছে সামনে, যে আমরা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমরা সবাই সেই আচার্যদেবের দেখানো পথ, উনি আমাদেরকে যে পথে চলতে বলেন আমরা সেই পথেই চলার সবসময় চেষ্টা করি। আর আমাদের একটাই লক্ষ্য, সেই আচার্য পরম্পরাই যেন আমাদের জীবনের মহান ব্রত হয়ে ওঠে। আচার্যদেব আমাদেরকে সঠিক পথে পরিচালনা করছেন, আমরাও যা যাহাতে উনার নির্দেশ অনুসারে চলতে পারি, এইটুকুই কামনা করছি। গুরুজনেরাও আমাদেরকে আশীর্বাদ করুন, যাহাতে আমরা সেই আচার্য পরম্পরা হয়ে আমরা বাঁচতে পারি। সেই আচার্যদেব আমাদেরকে শিখিয়ে দেন যে আমরা কিভাবে চলবো, কিভাবে বাঁচবো, কিভাবে আমরা জীবনকে পরিচালনা করব, সেটাই আমাদের আচার্যদেবের মূল লক্ষ্য। সেই আচার্য নির্দেশই আমাদের কাছে যাহাতে সর্বসেরা হয়ে ওঠে, সেটাই কামনা রাখছি পরমপিতা রাঙ্গা রাতুল শ্রীচরণে।
আমাদের প্যান্ডেলটা যখন সমাপ্ত হবে, কাজ সমাপ্ত হবে, খুবই সুন্দর লাগবে, তখন হয়তো আমি আরেকটা আপনাদেরকে ভিডিও দিয়ে দেব। সবাই পাশে থাকুন। জয় গুরু। সবাই পাশে থাকবেন। আর আমার পেজটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমাদের তো ছোটো জায়গা, লক্ষ্মীপুর এলাকা ছোটো জায়গা, সেই জায়গায় প্রতিদিনই আমি অ্যাকচুয়ালি আমার পেজটা হলো সেই ঠাকুর নিয়েই পেজ, সেটা আমার আচার্যদেবের অনুমত অনুমতিক্রমে সেই পেজটি, সেই পেজে আমি অন্য কিছুই আপলোড করি না আর করবও না। সেখানে আমাদের সাপ্তাহিক সৎসঙ্গ, আমরা কখন কোথায় যাই, ডিপি ওয়ার্ক করি, তারপর আমাদের আমাদের মানে বিশেষ বিশেষ বিশেষভাবে থাকে যে আমরা যাহাতে ঠাকুরের সব কিছু তুলে ধরতে পারি, সেটাই আমার বিশেষ তো আমার একটাই লক্ষ্য থাকে সেটা, যে আমি সত্যি আমাদের ঠাকুরের কাজ আমরা কিভাবে করছি, আমরা কিভাবে সাপ্তাহিক সৎসঙ্গ, মাতৃ সম্মেলন প্লাস ডিপি ওয়ার্ক আমরা চালিয়ে যাচ্ছি, সেগুলোই থাকে। আপনারা সবাই আমার পাশে থাকবেন। আবারও সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। আমাদের কাল আগামীকাল সেই মহান দিনে সবাই উপস্থিত থাকবেন এবং আমার সেই চ্যানেলটিকে ফলো করুন। জয়গুরু।